2024 সালের অম্বুবাচী তিথির সম্পূর্ণ সময়সূচি জেনে নিতে অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখুন ও শুনুন। সাধারণত এই অম্বুবাচী কথাটি জড়িত 51 পীঠের এক জাগ্রত সতীপীঠ মা কামাখ্যার মন্দিরের সাথে, এবং এই অম্বুবাচীর সময় মন্দিরটি বন্ধ থাকলেও মন্দিরের বাইরে বিশাল মেলা বসে অম্বুবাচী তিথি ধরে, যা দেখতে বহু ভক্তের সমাগম ঘটে। বন্ধুরা, এই অম্বুবাচী তিথি ও মা কামাখ্যার মন্দির সম্পর্কে একটি তথ্যপূর্ণ ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের এই Alor Prodip চ্যানেলটিতে আসছে। যদি আপনারা দেখতে ও জানতে ইচ্ছুক থাকেন তবে অবশ্যই এক্ষুনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। আসুন তবে এখন জেনে ফেলি এই বছরটিতে অম্বুবাচীর সম্পূর্ণ সময়সূচি। 2024 সালের অম্বুবাচী তিথি শুরু হবে ইংরেজির 22শে জুন ও বাংলার 1431 বঙ্গাব্দের 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 48 নাগাদ ও 2024 সালের অম্বুবাচী তিথিটি সমাপ্ত হবে 25শে জুন, যা বাংলার 1431 সালের 10ই আষাঢ় মঙ্গলবার রাত্রি 9টা 8 নাগাদ। পৌরাণিক কথা মতে অম্বুবাচী তিথি সমাপ্তির পরেই বর্ষা ঋতুর আগমন ঘটে এবং বসুন্ধরা বা বসুধামা পুনরায় নতুন রূপে সেজে ওঠে। এই সময় গাছ ভর্তি ঝকঝকে পাতা ফল হয়, মাঠ ভর্তি ফসল ও নদী নালা পুকুর সব ভরে ওঠে এবং দেবী কামাখ্যার মন্দির লাগোয়া ব্রহ্মপুত্র নদ পুনরায় লাল রং ধারণের জন্য এক বছরের অপেক্ষা শুরু করে দেয়। আশা করি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।